আবহাওয়ার যা পরিস্থিতি তাকে যেমন বলা হয়েছিল আগে একটা নিম্নচাপ তৈরি হওয়ার কথা পঁচিশ তারিখে গতকাল সন্ধ্যাবেলায় সেটা হয়েছে আর আজকে সেটা সুস্পষ্ট নিম্নচাপ হয়েছে সকালে আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এলাকায় আর এটি আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর আগামী আগামীকালেই এটা আমাদের উড়িষ্যা উপকূল এবং মূলত দক্ষিণ উড়িষ্যা উপকূল এবং অন্ধ্রপ্রদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা রয়েছে আর এরই প্রভাবে আমাদের আগামী দুদিনে আগামী দুদিনে পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই প্রায় সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে তার সঙ্গে সঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কয়েকটা জেলায় দেওয়া হয়েছে মূলত আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা পূর্ব পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রাম এই জেলাগুলির মধ্যে এক দু জায়গা করে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী দুদিনের মধ্যে মূলত আজকে সন্ধ্যা থেকে কালকে সন্ধ্যার মধ্যেই এই পিরিয়ডের মধ্যে বৃষ্টিপাতটা বেশি হওয়ার সম্ভাবনা থাকছে এই সব জেলাতে আর আমাদের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত যেটা আমরা পাসিং বলি মাঝে মধ্যেই হালকা বৃষ্টি বা মাঝারি বৃষ্টি আবার অল্প সময়ের জন্য বৃষ্টি আবার বা কয়েক ঘন্টা পরে আবার কিছুক্ষণ বৃষ্টি এটাকে পাসিং সবার বলা হয় এই ধরনের আমাদের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আর দুদিন সাতাশ আজকে ছাব্বিশ আর সাতাশ এই দুদিনের পরে এই দুদিনের পরে যেটা হবে সে বৃষ্টিপাত কমবে আঠাশ উনত্রিশ তিরিশ এই তিন দিনে বৃষ্টিপাত কম থাকার সম্ভাবনা আঠাশ তারিখে বৃষ্টিপাত হবে তবে আপনার অনেক জায়গাতে বৃষ্টিপাত থাকবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই থাকবে কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা আঠাশ তারিখে নেই উনত্রিশ তারিখে বৃষ্টিপাত আরও একটু কমবে যেখানে কেবলমাত্র বিক্ষিপ্তভাবেই কয়েক জায়গাতে বৃষ্টিপাত হবে তবে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আগামী আঠাশ উনত্রিশ তিরিশ এই তিন দিনে যেটা হবে বা আজকেও কালকেও যেটা বৃষ্টিপাত আমাদের মূলত উত্তরের জেলাগুলোতে যেগুলো হবে পশ্চিমবঙ্গের মধ্যে সেগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হওয়ার সম্ভাবনা থাকছে আঠাশ উনত্রিশ তিরিশ পরে এক তারিখে আবার বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গের কথা বলছি আমি এখন সবই দক্ষিণবঙ্গের এক তারিখে বৃষ্টিপাত আবার বাড়ার সম্ভাবনা থাকছে মূলত এক তারিখের সন্ধ্যা বা তারপরের থেকে বৃষ্টিপাত বাড়বে কারণ হচ্ছে আমাদের তারিখ আরেকটা এক চাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে যেটি প্রভাবে তারিখে আমাদের পশ্চিমবঙ্গের সড়ক জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতাও দেওয়া হয়েছে দু তারিখে তো দুটা তার মানে হচ্ছে দু তারিখে আমাদের বৃষ্টিপাতের পরিমাণ আবার বাড়ার সম্ভাবনা থাকছে এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের জন্যে পূর্বাভাস এবং তার সঙ্গে সঙ্গে বলে রাখি আমাদের এই যে নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হবে এর জন্যে উত্তরবঙ্গ উপসাগর এবং আমাদের পশ্চিমবঙ্গ উপকূল উড়িষ্যা উপকূল অঞ্চলে উপকূল অঞ্চলে দমকা হাওয়া থাকবে এবং মাঝে মধ্যে ভারী বৃষ্টিপাত যেটা থাকবে উপকূল অঞ্চলে তার জন্যে আমাদের মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে আগামী তিন দিন পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে মানা করা হয়েছে তাছাড়া এর প্রভাব স্বরূপ আমাদের মূলত দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর জেলা যেটা একদম কোস্ট লাইন বরাবর যেটা উপকূল অঞ্চলের একদম সমুদ্রের কাছাকাছি এলাকাগুলোতে এসব পুজো মণ্ডপ আছে সেখানে দমকা হাওয়াতে বা বৃষ্টিপাতের জন্য কিছুটা ক্ষতি হওয়ার সম্ভাবনাও থাকবে কারণ হচ্ছে রাত্রে আজকে রাত্রে বা কালকে সকাল পর্যন্ত বা বিদ্যপুর পর্যন্ত এইসব অঞ্চলে মাঝে মধ্যে দমকা হাওয়া চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে একদম যেটা আমাদের মৎস্যের কারণে সমুদ্রে যেটা মনে করা হয়েছে সেই একই কারণে এইসব অঞ্চলে দমকা হওয়া কিছু সময়ের জন্যে কিছুটা তীব্র বৃষ্টিপাত এবং দমকা হওয়া হয়ে গেল তার জন্যে এটা হতে পারে সেজন্য তার জন্যে এই সব অঞ্চলের যেহেতু পুজোর সময় পুজো মণ্ডপ গুলোকে সতর্কতা অবলম্বন করার জন্য বলা হয়েছে এই হচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের আগামী সাত দিনের যেটা আমি বললাম উত্তরবঙ্গে যেটা রয়েছে উত্তরবঙ্গে আজকে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা সব জেলাতেই থাকছে তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকবে কিন্তু আগামীকাল আগামীকাল বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিছুটা বাড়ার সম্ভাবনা রয়েছে এবং সেটাও বজ্রবিদ্যুৎ সহ আর কিছুটা বাষ্প উত্তরবঙ্গের দিকেও প্রভাবিত হওয়ার সম্ভাবনা থাকছে তার জন্যে এক দু জায়গায় ভারী বৃষ্টিপাতেরও উত্তরবঙ্গে কালকে সম্ভাবনা রয়েছে মূলত আমাদের জলপাইগুড়ি আলিপুরদুয়ার এই দুটি জেলাতে বেশি সম্ভাবনা থাকছে আর তারপরে উত্তরবঙ্গে আবার বৃষ্টিপাত উত্তরবঙ্গেও কমবে যেটা আঠাশ উনত্রিশ তিরিশ পর্যন্ত কমই থাকবে এক তারিখেও খুব বেশি উত্তরবঙ্গে থাকবে না কিন্তু উত্তরবঙ্গে দু তারিখেও উত্তরবঙ্গেও দু তারিখে বৃষ্টিপাত বাড়বে প্রায় সর্বত্রই বৃষ্টিপাত হবে এবং ভারী বৃষ্টিপাতের সতর্কতা উত্তরবঙ্গের জন্যও রয়েছে মূলত জলপাইগুড়ি আলিপুর দুই হওয়ার সম্ভাবনা থাকছে দু আমি বললাম গত এবং দু দু তারিখের যেটা রয়েছে সেটা এই যে আমাদের নিম্নচাপ তৈরি হবে তারই তবে সেটা ওই নিম্নচাপের গতিগ্রস্তের উপরে অনেকটা নির্ভর করবে সেজন্য আমরা সর্বক্ষণ পর্যালোচনায় রয়েছি আহ প্রতিদিনই তার জন্যে যেমন আমাদের আপডেট দেওয়া হয় আপডেট দেওয়া হবে

দিনে বেলায় হয়তো খুব একটা হবে না রাত্রে বা পরের দিক থেকে বাড়তে পারে তবে দশমীতে বাড়ার সম্ভাবনা আজকে থেকেই শুরু যেটা আজকে এবং কালকে এই দুদিনে কিন্তু বৃষ্টিপাত আমাদের আহ বেশ কয়েক পশলায় থাকবে কয়েকটা উপকূল অঞ্চল জেলাগুলোতে আর উপরের জেলাগুলোতে এক দু বসলা করে থাকবে এবং ভারী বৃষ্টিপাতেরও যেটা আমি বললাম আজ আর কালের মধ্যে আমি উইন্ডোটাও বলেছি যেটা হচ্ছে আপনার আজকে এই সন্ধ্যা থেকে শুরু করে কালকে রাত্রে পর্যন্ত এই সময় পর্যন্ত বা সন্ধ্যা বা রাত্রে পর্যন্ত এই যে এই যে নিম্নচাপ এই নিম্নচাপের প্রভাবটা থাকবে তারপরে এই নিম্নচাপের প্রভাব কমে যাবে যেটা আমাদের মৌসুমীবায়ুর প্রভাবে ভুলাই বাস্প আসবে তার জন্যেই বিক্ষিপ্ত হবে বা অনেক জায়গাতেই মাঝে মধ্যে যেটা আমাদের অল্প সময়ের জন্য বৃষ্টিপাত হচ্ছে সেই বৃষ্টিপাতটা হজর বেদসহ হবে আঠাশ উনত্রিশ তিরিশ তার মধ্যে উনত্রিশ তারিখে সব থেকে কম থাকার কথা কম থাকার সম্ভাবনা আঠাশ তারিখে যেমন আমাদের সাতা কাল গতকালকের পরে আঠাশ তারিখে কমবে কিন্তু এলাকা বেশি একটু বেশি থাকবে কিন্তু উনত্রিশ তারিখে আরও কমে যাবে তিরিশ তারিখে কম থাকবে এক তারিখ থেকে আবার বাড়বে এই হচ্ছে আমাদের পূর্বাভাস আর কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে কলকাতাতে আজকে সন্ধ্যা থেকে কালকে সন্ধ্যার মধ্যে বেশ কয়েক মশলা হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সম্ভাবনা থাকছে একদম বসলা কিছুটা তীব্র বৃষ্টিপাত হয়ে যেতে পারে তবে ভারী বৃষ্টিপাতের সতর্কতা কলকাতার জন্য আমাদের নেই এই দুদিনের মধ্যে আজ আর কালকের মধ্যে এইবার আঠাশ তারিখে যেটা কলকাতাতে আঠাশ তারিখে মূলত আংশিক মেঘলা আকাশই থাকবে এবং কলকাতাতে এই যে মেঘাচ্ছন্ন আকাশ সেটা আজকে এই সন্ধ্যা থেকে কালকে পর্যন্ত মেঘাচ্ছন্ন আকাশটাও বেশি থাকবে আর তার জন্যে আজকে যেটা আমাদের সর্বোচ্চ তাপমাত্রা সকালের দিকে যেহেতু আহ মেঘলা আকাশের পরিমাণটা কম ছিল যেহেতু তেত্রিশ ডিগ্রির কাছাকাছি আজকে পৌঁছে দেওয়ার কথা কালকে আবার যেহেতু মেঘাচ্ছান্ন আকাশ থাকবে তাপমাত্রাটা আবার কিন্তু দিনের বেলায় কমই থাকবে একত্রিশ ডিগ্রির কাছাকাছি থাকবে আর যেহেতু মাঝে মধ্যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে তার জন্য তাপমাত্রা কালকে কম থাকার সম্ভাবনা থাকবে কিন্তু একত্রিশ কালকের পরে আঠাশ তারিখে আঠাশ তারিখে আবার আহ কখনো আংশিক মেঘলা আকাশ আবার যখন বৃষ্টি হবে তখন সাধারণত মেঘলা আকাশ এবং সাধারণত মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সহ সেটা আঠাশ তারিখে সেটা এক পাঁচ লাখ খনে যেমন পাসিং সারা যেটা হয় মানে গত চব্বিশ ঘন্টায় যেমন হয়েছে ওই রকম ধরনের হওয়ার সম্ভাবনা থাকছে সেটাও মূলত দুপুরের পর থেকে রাত্রে সন্ধ্যার মধ্যে আবার গভীর রাত্রের দিকে কম হয়ে যাবে যেটা আমাদের স্বাভাবিক বর্ষাকালে যেমন হয়ে থাকে সেটাই হওয়ার সম্ভাবনা থাকে আঠাশ তারিখে উনত্রিশ তারিখেও তাও তবে তবে উনত্রিশ তারিখে খুবই কম সম্ভাবনা সম্ভাবনাটা একটু কম এক পশলা হয়তো হালকা বৃষ্টি হয়ে যেতে পারে তিরিশ তারিখে এক দু পশলা এরকমই থাকবে মেঘলা আকাশ আবার সাধারণত এক তারিখ থেকে আবার পুরো মেঘলা পরিমাণটা বাড়বে তাপমাত্রাও কমবে এবং বৃষ্টিপাতের পরিমাণটা মানে বেশ কয়েক পশলা থেকে বাড়তে শুরু করবে এবং দু তারিখে বেশ কয়েক পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা মনে করছি আর এক দু পশলা আবার তীব্র বৃষ্টিপাতের সম্ভাবনা ঘন্টায় দুই থেকে তিন সেন্টিমিটার যেটা হয় সেটা হওয়ার সম্ভাবনা দু তারিখে রয়েছে এবং আমাদের সেটা অনেক সময় ভারীর দিকেও যেতে পারে তবে আমরা এখনো ভারী বৃষ্টিপাতের কোনো কোনো জায়গায় হয়ে যেতেও পারে কলকাতার আশেপাশে অঞ্চলে যেমন আমাদের উপকূল অঞ্চলের জেলাগুলিতে এবং নদীয়া থেকে শুরু করে উত্তর চব্বিশ দক্ষিণ চব্বিশ পূর্ব পশ্চিম মেদিনীপুর এসব জেলাতে ডিটেলসও দেওয়া রয়েছে হয়েছে সেখানে আপনার দু তারিখে ভারী কিন্তু দু তারিখটা যেহেতু এখন অনেকটা দেরি সেহেতু এটা আর যে নিম্নচাপটা আমরা আসার আমরা এক্সপেক্ট করছি বা যেটা মনে বিশ্লেষণে উঠে আসছে সেই নিম্ন চাপের গতিপক্ষের উপরে নির্ভর করবে তার জন্য আপডেট এর জন্য আপনাদের প্রতিনিয়ত এ করতে হবে আমরা প্রতিনিয়ত সেটা দেখছি তাতে দু তারিখেরটা সেই মতো আবার গতি প্রকৃতির অনুসারে বৃষ্টিপাতের প্রকৃতিও চেঞ্জ হতে পারে আমাদের এখান থেকে বর্ষা বিদায়ের যেটা আমাদের সেটা শুরু হয়ে গেছে সেটা শুরু হয়ে গেছে আমাদের পশ্চিমের আমাদের পশ্চিমের রাজ্যগুলো থেকে রাজস্থান গুজরাট এইসব অঞ্চল থেকে অলরেডি হয়ে গেছে অনেকটা এরিয়া জুড়ে আর এখন এই যে নিম্নচাপ গুলো উপরে নির্ভর করবে নিম্নচাপ গুলো সাহিত্যের উপরে নির্ভর করবে এখন আমাদের অঞ্চলে তো দশ বারো তারিখ নাগাদ হয় এখন অনেকটাই দেরি আছে এটা আমাদের এখনো এই যে দু তারিখ পর চারতে আগামী সাত দিনের মধ্যে তো কিছু নেই বলার